গাজীপুরের শ্রীপুরে ঘাতক স্বামী হানিফকে নিয়ে পোশাক শ্রমিক সুমাইয়ার মরদেহ উদ্ধারে র‍্যাব পুলিশের নিষ্ফল অভিযান। পোশাক শ্রমিক সুমাইয়া কাজ করতেন শ্রীপুর উপজেলার আউটপেস নামক কারখানায়। সে সুবাদে প্রেম হয় শ্রীপুর উপজেলার কাওরাইদ গ্রামের হানিফ মিয়ার সাথে। এক পর্যায়ে প্রায় 2 বছর আগে বিয়ে করেন হানিফকে। বিয়ের পর সুমাইয়া ও তার পরিবার জানতে পারে হানিফ মেয়েদের দিয়ে দেহ ব্যবসা করায়। এ ব্যাপারে প্রতিবাদ করলে সুমাইয়ার উপর চালাতো নানা ধরনের নির্যাতন। এভাবেই কেটেছে প্রায় 1.5 বছর। প্রায় 5 মাস পূর্বে গাজীপুর সদর উপজেলার ভবানীপুরে দাদির বাড়িতে স্বামীসহ দাওয়াত খেয়ে ফেরার পথে নিখোঁজ হয় সুমাইয়া। স্বজনদের বাড়িতে খোঁজখবর নিলে কোথাও তাকে পায়নি তার পরিবার। পরবর্তীতে স্বামী হানিফকে সন্দেহ হলে সে থাকে ধরাছোঁয়ার বাহিরে। গত 27শে ডিসেম্বর গাজীপুরের শ্রীপুর থানায় তাসলিমা আক্তার বাদী হয়ে তার মেয়ে সুমাইয়া আক্তারের নিখোঁজ সংবাদে মামলা দায়ের করেন।
নাতি আর আমার মেয়ে। 14 বছরের আর হইছে বোধ হয় এর আগে আছে, আমি 2.5 বছরের মানুষ পালছি, পাইলাম শেষ করছি। আমার নাতি, আমি পালছি। করতে বিয়ার কাগজটি বানতে আমার মেয়ে দিছে না। বাবা, 2.5 বছরের লোক আমি পাইলাম শেষ করছি, আমার দেশবাসী সবাই জানে। 14 বছর রয়েছে বাদে আমার পুতের বউকে আনছে, এরা চাকরি দিছে, দিছে বাদে এতে বিয়া দিছে, এতে লইয়া চলতেছে সুন্দর। এরপরে তো হ্যাঁ কি তা তার আমরা জানি না। পরে আমার ফুলা, আমার এই ফুলা জয়নাল ডাক্তার রে চিনে, জয়নাল ডাক্তার হানিফের লগে চলে, মানে জয়নাল ডাক্তার ভাইয়া কইতেছে, "আক্কা, তুমি দিয়ে নো, সুমাইয়ার খবর দি পাই না, হানিফের নাম্বার বন্ধ।" ও বাবা, আমি তো জানি না, কোন আমার লগে লো, আমার বাসাত আমার মা কইছে। পরে আমারে ফোন দিছে, ফোন দিছে, আমি জয়নাল ডাক্তারে নিছি, আমার ফুলায় নিছে, নিয়ে বাসাত পরে আমার বাড়িওয়ালা সংবাদী লইয়া সব তথ্য বার করছি। হ্যাঁ, সব স্বীকারোক্তি হইছে, হইছে বাদে থানাত দিছি, থানাত পাঠাইছে রে দিয়ে থানাত দিছি। থানা হইলে মামলা নিত না, প্রথম জিডি করে আইছি একটা হিন্দু, স্যারের নাম কি ওখানে আমি চিনি না, মামলা নিয়ে না। পরে তা ওখানে জন আবার গেছি হেরে লয়া, পরে আমরা বাড়িওয়ালা সংবাদী, সিদ্দিক সংবাদী, আবু বাক্কার সিদ্দিক, তাইনে কইছে মামলা নিতেন না, কে হেরা তা হে মাওনা, ইলার বাপের বাড়ি বর্মি, তাইলে মামলা হেন কি কইরা যাইব? তখন সংবাদী চাপ দিছে, পরে তাকে মামলা নিছে, নিছে বাদে পরে জামাল স্যারে অনেক ট্যাগ দিতেছে, নাম্বার হেরে ধরতে পারে না, আর জয়নালের জেলের ভিতরে বইরা দিছে। পরে তো আমরা এই স্যারে।
আপনার নাম সুফিয়া বেগম? আপনার বাসায় গেছেন বেড়াইতে?
হ্যাঁ, জামাইলে বেড়াইতে গেছিলাম, নাইন্দা বাইরে খাওয়াইছি, খাওয়াই লইয়া আইছে, আইজো আইছে, কাইলো আইছে।
জামাইয়েরও খবর নাই?
না, জামাই ফোন দিলে তো আমি বাজার, আমি সুমাইতে দেশ না রে ভাই, ওদিন হয়েছে, কথা দি কই না। সাহায্য নিল, লেপে তার উপরে ফেলে গিয়ে আমি বাবা,
তখন আমি ডাক্তার আটক করছি। ডাক্তার আটক করার পর
এ তো কি আমরা তো জানি না গো বাবা। ও বাবা, আমার নাতিন অনেক কই উত্তরে জানেন গরিব মানুষ রে বাবা, আমার পুতের বাবা।
মামলায় গাজীপুরের শ্রীপুর উপজেলার কাওরাইদ গ্রামের হানিফ 40 ও শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার কাকরকান্দি গ্রামের জহির উদ্দিনের ছেলে মোহাম্মদ জয়নাল আবদিন 38 নাম উল্লেখ করে এবং তিন চার জনকে অজ্ঞাত হিসাবে উল্লেখ করেন। নিহত পোশাক কারখানার শ্রমিক সুমাইয়া 19, কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলার আমিনগঞ্জ গ্রামের মোহাম্মদ সেলিম মিয়ার কন্যা। মা বাবার সঙ্গে শ্রীপুর পৌর এলাকার কেওয়া গ্রামে জনৈক গিয়াসউদ্দিনের বাড়িতে ভাড়া থেকে স্থানীয় আউটপেস নামক কারখানায় কাজ করতেন। র‍্যাব সূত্রে জানা যায়, থানায় মামলা দায়েরের পর পুলিশের পাশাপাশি র‍্যাব 1 পোড়াবাড়ি ক্যাম্প মামলার তদন্ত শুরু করেন। তদন্তের এক পর্যায়ে স্বামী মোহাম্মদ হানিফ এবং অপর আসামি জয়নাল আবদিনকে গ্রেফতারের পর জিজ্ঞাসাবাদ করে র‍্যাব পোড়াবাড়ি ক্যাম্পের সদস্যরা। এক পর্যায়ে গ্রেফতার জয়নাল আবদিন ও হানিফ সুমাইয়াকে হত্যার পর বেড়াদেচালা এলাকার আব্দুল লতিফের নির্মাণাধীন তিনতলা ভবনের পিছনে একটি স্টোর রুমের নিচে দুই স্তরের আরসিসি ঢালাই করে চাপা দিয়ে রাখা হয়েছে বলে জানান। এমন খবরে র‍্যাব 1 সদস্যরা মঙ্গলবার সকাল 10টায় ওই বাড়ির পিছনের অংশে ছোট্ট স্টোর রুমের মেঝেতে ভেঙে মরদেহ উদ্ধারে অভিযান চালায়। অভিযান চলে দুপুর 1টা পর্যন্ত। ঘাতক স্বামী এবং বাড়ির মালিকের দেওয়ার তথ্যের ভিত্তিতে র‍্যাব ও শ্রীপুর থানা পুলিশ প্রায় 3 ঘন্টা নিষ্ফল অভিযানে লাশের সন্ধান না পাওয়ায় হতাশ নিখোঁজ সুমাইয়ার পরিবার। তবে খুব শীঘ্রই লাশের সন্ধান পাবে বলে জানান র‍্যাব সদস্যরা। পরে বিকেলে শ্রীপুর থানা পুলিশ বাড়ির মালিকের দেওয়া তথ্যের ভিত্তিতে বরমী ইউনিয়নের বরামা ব্রিজের শীতলক্ষ্যা নদীতে যায়। সেখান থেকে উদ্ধার হয়নি সুমাইয়ার মরদেহ। শ্রীপুর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জয়নাল আবদিন মণ্ডল বলেন, আসামিদের দেখানো মতো স্থানে মরদেহ উদ্ধারের অভিযান পরিচালনা করা হয়েছে। পরে বিকেলে বাড়ির মালিকের দেওয়ার তথ্যের ভিত্তিতে বরামা শীতলক্ষ্যা নদীতে মরদেহ ফেলা হয়েছে এমন তথ্যে আমরা ঘটনাস্থলে এসেছি, মরদেহ উদ্ধারে কাজ করছি।
সক্ষম হয়েছি। আসামি দেওয়ার তথ্য অনুযায়ী আমরা আসামি বাড়ি ছিল, তারা প্রথম লাশটাকে এসে বাড়িতে একটা জায়গায় রেখেছিল 5 দিন। 5 দিন রাখার পরে তখন তারা তার নিরাপত্তা সেফটি মনে না করার কারণে তো লাশটাকে একবারে গোপন করার জন্য তারা ওই লাশটা মারার 5 দিন পরে তাদের বক্তব্য অনুযায়ী, তাদের বক্তব্য অনুযায়ী যে রাস্তা কোথাও কোনো পুলিশ ছিল না। 12ই আগস্ট রাত 12টার সময় বাড়িওয়ালা যে আব্দুল লতিফ আছে, উনি তার একজন ড্রাইভারকে নিয়ে এসে লাশটা ওখানে ফেলে দিয়েছেন। 12ই আগস্ট, আজ থেকে প্রায় 4-5 মাস আগের ঘটনা।
তারা
এখন 4 মাস আগে যে লাশ ফেলা হলো, এখন লাশে উদ্ধারের জন্য এখন কোনো ধরনের পদক্ষেপ বা এই মরদেহ?
আসলে আমরা লাশ আমরা এখন জানতে পেরেছি এখানে যেহেতু ফেললো, আমরা এখন সম্ভাব্য সকল যে আমরা প্রচারণা করবো, যেমন আমরা সব এলাকা মাইকিং করাবো, বিভিন্ন জায়গায় প্রচারপত্র দিব যে ভাটি এলাকায় কোথাও কোনো লাশ পাওয়া গেছে কিনা, অন্তত লাশ পাওয়া গেছে কিনা। আমরা আমাদের আইনি সকল কার্যক্রম আমরা পরিচালনা করবো আর কি।